আজকে আলোচনা করব সম্প্রতি অনুষ্ঠিত হওয়া কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 7/9/2024-এ। চলুন দেখে নেই। প্রথম প্রশ্ন বলা হয়েছে, টাকায় 10টি করে কমলা কিনে টাকায় 8টি করে কমলা বিক্রি করলে কত লাভ হবে? তাহলে দেওয়া আছে 10টির ক্রয় মূল্য 1 টাকা, দেওয়া আছে 10টির ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটির ক্রয় মূল্য 1/10 টাকা। আবার এটা হচ্ছে ক্রয় মূল্য, আবার বিক্রয় করছেন, বিক্রয় মূল্য এটি 8 টাকায় বিক্রি করছেন একটি, 8 টাকায় বিক্রি করেন একটি, 1 টাকায় বিক্রি করেন 1/8টি। সুতরাং লাভ হয়েছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য আমরা বের করেছি 1/8 মাইনাস 1/10 ক্রয় মূল্য, তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে 1/40। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে শতকরা কত লাভ হবে। প্রশ্নে এখানে উল্লেখ নেই, এটা শতকরা হবে, শতকরা কত লাভ হবে। তাহলে শতকরা লাভ হবে, তাহলে ক্রয় মূল্যের উপর লাভ লোকসান নির্ভর করে। আমাদের ক্রয় মূল্য বের করেছি 1/10, তাহলে 1/10 টাকায় লাভ হয় 1/40 টাকা, 1 টাকায় লাভ হয়, 1 টাকায় লাভ হয় 1/40 বাই 1/10। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আনসার আসে 1/40 ইন্টু 10/1 বা 10/40। তাহলে 100 টাকায় লাভ হয় 10 ইন্টু 100/40, তাহলে আনসার আসে 25%। এটাই হবে উত্তর। 2 নং প্রশ্ন বলা হয়েছে 1 হতে 50 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে। প্রথমে আমরা মৌলিক সংখ্যা সংখ্যাটি জেনে যাই। যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। আর এখানে 1 হতে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 15টি, এটাই আনসার। 3 নং প্রশ্ন বলা হয়েছে রহিমের বেতন 30% বৃদ্ধি পাওয়ায় বর্তমানে 11,050 টাকা হয়েছে, পূর্বে তার বেতন কত ছিল? যেহেতু 30% বৃদ্ধি পেয়েছে সেহেতু 130% সমান সমান দেয়া আছে 11,050 টাকা। আমাদের বের করতে বলা হয়েছে পূর্বের বেতন কত, মানে 100% কত। তাহলে 1% সমান সমান 11,050 বাই 130, তাহলে 100% সমান সমান 11,050 গুণন 100 বাই 130, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে 8,500 টাকা। এটি হবে আনসার। 4 নং প্রশ্ন বলা হয়েছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 24 কিলোমিটার ও 7 কিলোমিটার, তাহলে নদী পথে 48 কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে নৌকা ও স্রোতের বেগ যেতে ও ফিরে আসতে, তাহলে আমরা সময় বের করব। সময় আমরা জানি সময় ইকুয়াল টু দূরত্ব বাই বেগ। তাহলে প্রশ্ন মতে বলা হয়েছে যথাক্রমে 21 কিলোমিটার ও 7 কিলোমিটার, তাহলে 21 কিলোমিটার যেতে সময় লাগে 48, দূরত্ব দেওয়া আছে 84, সরি দূরত্ব দেওয়া আছে 84, আর বেগ নৌকার বেগ 21 প্লাস স্রোতের বেগ 7 প্লাস আবার ফিরে আসতে লাগে টোটাল নদীপথের দূরত্ব 84, আর ফিরে আসতে স্রোতে নৌকার বেগ 21 কিলোমিটার, আবার বলা হয়েছে স্রোতের এটা হচ্ছে স্রোতের অনুকূলে, আবার ফিরে আসতে অবশ্যই স্রোতের প্রতিকূলে আসতে হবে, তার মানে বিয়োগ করতে হবে 21 মাইনাস 7, তাহলে এটা ক্যালকুলেশন করে পাই 28 ভাগের 84 প্লাস 84 বাই 14, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে 3 প্লাস 6 ইকুয়াল টু 9, এটাই হবে আনসার। 5 নং প্রশ্ন বলা হয়েছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 2, 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, তাহলে আমরা 2, 3, 5 এবং 6 এর লসাগু নির্ণয় করব। 2, 1, 5, 3 দুগুণে 6, তাহলে আবার 3 দিয়ে ভাগ করলে পাই 1, 3 একে 3, 5, 3 একে 3, তাহলে এটা লসাগু 2 গুণন 3 গুণন 5 30। যেহেতু বলা হয়েছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, সুতরাং 1 যোগ করে দিব আমরা, তাহলে আনসার আসে 31। 6 নং প্রশ্ন বলা হয়েছে দুইটি সংখ্যার গুণফল 600, এদের গসাগু 15 হলে লসাগু কত? তাহলে আমরা জানি দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু দুটি সংখ্যার গুণফল ইকুয়াল টু লসাগু গুণন গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 600, লসাগু বের করতে হবে, লসাগু গুণন গসাগু দেওয়া আছে 15, তাহলে লসাগু সমান সমান 600 বাই 15, এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 40, এটি হবে লসাগু। 7 নং প্রশ্নে বলা হয়েছে এই ধারার পরবর্তী সংখ্যাটি কত হবে? 1, 5, 7, 13, 21 এবং 35। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 যোগ 5 সমান 6, 6-এর সাথে যদি আবার 1 যোগ করি আসে 7। এখানে 7-এর সাথে যদি আমরা পূর্বের সংখ্যা 7-এর সাথে যদি আমরা এর পূর্বের 5 যোগ করি তাহলে আসে 12, 12-র সাথে যদি আবার 1 যোগ করলে আসে 13। আবার যদি 13-র সাথে এর পূর্বের 7 যোগ করি আনসার আসে 20, 20-এর সাথে 1 যোগ করলে আনসার আসে 21। আবার 21-এর সাথে যদি এর পূর্বের 13 যোগ করি আনসার আসে 34, 34-এর সাথে 1 যোগ করলে আসে 35, মানে এটা। আবার 35-এর সাথে যদি এর পূর্বের 21 যোগ করি তাহলে আনসার আসে 56, 56-এর সাথে 1 যোগ করলে 57। সুতরাং ধারাটির পরবর্তী সংখ্যা হবে 57, এটাই হবে উত্তর। 8 নং প্রশ্নে বলা হয়েছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর, পিতার বর্তমান বয়স কত? তাহলে ধরি পুত্রের বয়স x, তাহলে পিতার বয়স হবে, যেহেতু বলা হয়েছে 4 গুণ, তাহলে প্রশ্ন মতে বলা হয়েছে 4 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল 52 বছর, তাহলে আমরা পুত্রের বয়স ধরেছি x, যেহেতু 4 বছর পূর্বে বলা হয়েছে তার জন্য 4 মাইনাস করব, যেহেতু সমষ্টি বলা হয়েছে আমরা যোগ করব, এবং পিতার বয়স আমরা ধরেছি 4x, 4 বছর পূর্বে বলার কারণে -4 ইকুয়াল টু সমষ্টি দেওয়া আছে 52 বছর, তাহলে x minus 4 plus 4x minus 4 equal to 52। আবার তাহলে 5x minus 8 equal to 52, 5x equal to 60, x equal to 12। আমাদের বের করতে বলা হয়েছে পিতার বয়স কত, সুতরাং পিতার বয়স আমরা পিতার বয়স ধরেছিলাম 4x, তাহলে আমরা মান পেয়েছি এক্সের 12, 4 গুণন 12 সমান সমান 48, এটাই হবে আনসার। 9 নং প্রশ্নে বলা হয়েছে 5টি গরুর মূল্য 15টি ছাগলের মূল্যের সমান, একটি গরুর মূল্য 6000 টাকা হলে একটি ছাগলের মূল্য কত? এখানে দেওয়া আছে একটি গরুর মূল্য 6000 টাকা, সুতরাং 5টি গরুর মূল্য হবে, 5টি গরুর মূল্য হবে 6000 গুণন 5, তাহলে 30,000 টাকা। যেহেতু বলা হয়েছে 5টি গরু 15টি ছাগলের মূল্যের সমান, তাহলে আমরা বলতে পারি 15টি ছাগলের দাম, ছাগলের মূল্য সমান সমান 30,000 টাকা। সুতরাং একটি ছাগলের মূল্য হবে 30,000 বাই 15, তাহলে উত্তর আসে 2000 টাকা। একটি ছাগলের মূল্য 2000 টাকা। 10 নং প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, হলে এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য স্কয়ার। তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, 40-এ বর্গ করলে পাই 1600, এটাই হবে আনসার। তাহলে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে 1600 বর্গমিটার। 11 নং প্রশ্নে বলা হয়েছে 1 মিটার সমান কত ইঞ্চি? তাহলে 1 মিটার সমান আমরা জানি 39.37 ইঞ্চি, এটাই হবে আনসার। 12 নং প্রশ্ন বলা হয়েছে এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান সমান আমরা জানি 180 ডিগ্রি। 13 নং প্রশ্নে বলা হয়েছে ভাজক 5, ভাগফল 4 এবং ভাগশেষে 1 হলে ভাজ্য কত? তাহলে ভাজ্যের সূত্র আছে একটা, আমরা সূত্র প্রয়োগ করব। আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আমরা মান বসিয়ে পাই ভাজকের মান দেয়া আছে 5 গুণন ভাগফল 4 যোগ ভাগশেষ দেওয়া আছে 1, তাহলে 4 5 20 যোগ 1 সমান সমান 21, তাহলে ভাজ্য হচ্ছে 21, এটাই হচ্ছে আনসার। 14 নং প্রশ্ন বলা হয়েছে 10 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, ওই কাজটি করতে 5 জনের কতদিন লাগবে? যেহেতু বলা হচ্ছে 10 জনের একটি কাজ, 10 জনে একটি কাজ অর্ধেক করতে পারে 7 দিনে, সেহেতু কাজটি সম্পূর্ণ করতে পারবে 14 দিনে। তাহলে 10 জনে সম্পূর্ণ কাজ করে সম্পূর্ণ কাজ করে 7 দিনে, একজনের সম্পূর্ণ কাজ করে অবশ্য বেশি দিন, 7 গুণন 10 দিনে। আমাদের প্রশ্নে জানতে চেয়েছে পাঁচজনে কতদিন লাগবে। পাঁচজনে সম্পূর্ণ কাজ করে 7 গুণন 10 বাই 5, এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 28 দিন। এটাই হবে আনসার। 12 নং প্রশ্নে বলা হয়েছে a plus b equal to 7 এবং a square plus b square equal to 25 হলে নিচের কোনটি এ বি এর মান। তাহলে এটা আমরা সূত্রের সাহায্যে করব না। তাহলে দেওয়া আছে a plus b equal to 7, আমরা যদি চিন্তা করি 4 plus 3 equal to 7 হয়। আবার দেওয়া আছে a square plus b square equal to 25, এখানে যদি 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার দিই তাহলে আসে 25। তাহলে আমরা ধরে নিতে পারি a equal to 4, b equal to 3, তাহলে এ বি এর মান হবে 4 ইন্টু 3, আনসারও আসবে 12। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।